আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাই বোনেরা, বিশেষ করে বাংলাদেশ, ভারত এবং পূর্বাঞ্চলের, পৃথিবীর পূর্বাঞ্চলের যে যেখান থেকে ইমানদাররা আমাকে শুনছেন, সবার প্রতি আমার সালাম। সবার প্রতি আমি আল্লাহ পাক রাব্বুল আলমিনের দরবারে সর্বোচ্চ হেফাজত এবং সবার জন্য মঙ্গল কামনা করছি। প্রিয় বন্ধুরা, আপনারা আজকে এই মুহূর্তে এখন রাত্রি আপনার প্রায় 12টা বাজে। এখন আমাদের দেশে সৌদি আরব সহ সারা আরব দেশের অনেকগুলো দেশে কদরের রাত্রি বিরাজমান আছে। তা আমরা এখন আপনি এশার নামাজ পড়ে আপনি আর আমি রাতের সাথে মিলে গেলাম, তা আপনার এখানে আগামী দিন কেন কদর আসবে? আল্লাহ সূরা কদরে বলছেন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, এর সীমানা দিছেন যে সালাম তোমার বিরাজমান থাকবে, আমার তরফ থেকে শান্তি বিরাজমান থাকবে। হিয়া হাত্তা মাতলাইল ফজর, অর্থাৎ সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত। তা আপনার এনে আগামী রাত্রে কিভাবে আসবে কদরটা? এটা কি গাঞ্জা খেয়ে আসবে? আর যদি আমাদের দেশে যখন আগামী রাত্রে কদর হবে, তখন আপনি একটু চিন্তা করে দেখেন, আমাদের রাত্রের সাথে তো এখন সৌদি আরবের রাত হবে, তাহলে ওখানে তো দুইটা রাত হইতেছে, অথচ রাত হচ্ছে একটা। আর আপনার এখানে 24 ঘন্টা পরে কিভাবে আসবে? আমি এই বিষয়ে অনেক আমার টাইমলাইনে আমার ইয়েতে অনেকগুলো বক্তব্য দিয়ে রাখছি, পুরোপুরি বিশ্লেষণ করে। আমি কারো থেকে শুই না এটা আরম্ভ করি নাই। আমার বাপদাদা 14 গোষ্ঠীরও এই ভুলটা করতো। আমি 1980 সালে যখন এটা জানতে পারলাম পত্রপত্রিকায়, তখন থেকে 10 বছরের মতো গবেষণার পরে আমি তারপরে 90 সালের পরে এই সৌদি দিনে রোজা রাখা এবং ঈদ করা আরম্ভ করি। আপনি একটা প্রথম রোজা, ফরজ রোজা নষ্ট করে দিতেছেন, আর একটা হারাম দিন ঈদের দিন রোজা রাখবে সে কাফের, সে কাফের ছাড়া আর কিচ্ছু হবে না। আপনি ঈদের ওখানে ঈদ হচ্ছে, আপনি এখানে রোজা করবেন, আপনার কদরটা আপনি কিভাবে পান আমাকে একটু বুঝান তো। যে আপনি এই রাত্রে বসে আপনি এখন রইলেন, এখন সৌদিতে কদর রাত্রে আপনার এনে আগামী রাত্রে কেমনে আসবে? আর আগামী রাত্রে যখন আপনার এনে আসবে তখন সৌদি আরবে এই রাত্রিটা পাচ্ছে না, তাহলে ওরাও তো, ওদের কি দুইটা রাত হবে? কোরআন শরীফের সাথে কন্ট্রাডিক্ট করে হাদিস শরীফের ভুল ব্যাখ্যার জন্য আমি এ ব্যাপারে আগেই বলে রাখছি, এখন বেশি বলতে পারবো না, আমি আমলে যাচ্ছি। তারপরে আমি চূড়ান্তভাবে এই আজকে দিবস 26শে মার্চ দিবাগত রাত, এখন কদরের রাত্রি চলতেছে ভাই। আপনি যদি ঘুমান আপনি এটা মিস করবেন। আমাদের দেশের বকলম মূর্খ লেখাপড়া জানে না এইসব, এরা হইল আলেম, এদের তো বিজ্ঞানের কোনো জ্ঞান নাই, এদের তো ধরেন আপনার জ্ঞান বিজ্ঞানের পূর্ব পশ্চিমের কোনো আমল নাই। আপনি চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে রোজা খোলো, চাঁদ দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণ হলে 30 পর্যন্ত গণনা করো, এই হাদিসটা সহি, তার সিদ্ধান্ত আমি আগেই দিয়ে রাখছি, আমার টাইম লাইনে দেখেন, আমি পুরোটা এখন বলতে পারবো না। সেকেন্ড থিং হলো, আপনি যদি চাঁদ দেখে আপনার ভূখণ্ডের চাঁদ দেখে যদি আপনার রোজা করতে হয়, ঈদ করতে হয়, তাইলে আপনি একটা প্রশ্নের আমার জবাব দেন যে নরওয়ে এখন দিন চলতেছে, এবং আগামী আরও ধরেন আপনার 5 মাস যাবৎ, 6 মাস যাবৎ সেখানে দিনই থাকবে একটানা। এবং রাত যেটুকু হয় সেটা হলো আমাদের দেশের পরন্ত বিকালের মতো। রাত্রি বলতে ওদের ওখানে কোনো অস্তিত্বই নেই। তাহলে ওরা ভাই কীভাবে আপনার চাঁদটা দেখবে? আপনি না চাঁদ দেখলেন, রাত পাইছেন, আমি না রাত পাইছি, চাঁদ দেখার সন্ধ্যা পাইছি, চাঁদ দেখবো। ওদের এখন তো সন্ধ্যাই নেই, এখন তো ওদের এখানে দিন চলতেছে। এবং আগামী প্রায় আরও 5 মাস যাবত একটা কন্টিনিউ দিন চলবে। এরপর রাত যেটা হয় এটা পরন্ত বিকালের মতো, ওখানে তো কোনো রাতের অস্তিত্বই নেই। নরওয়েকে বলা হয় নিশীথ সূর্যের দেশ। যারা বিজ্ঞানের উপরে জানেন, ভূগোল পড়ছেন, লেখাপড়া আছে, যাদের জ্ঞান আছে, যারা এগুলো জানেন, তো এই লেখাপড়া, ভূগোলের লেখাপড়া তো আমাদের দেশের মাদ্রাসা পড়ুয়াদের নাই। আপনি তো সেই কারণে আমি বলবো আপনার নিজের বিবেক আছে, আমি বলে দিচ্ছি আর আপনি আরম্ভ করবেন না। আপনি নিজে একটু বিবেকটা খাটান যে আপনার এখানে আজকে কদরের রাতে সৌদি আরবে হইতেছে, আপনি রাতে বসে ঘুমাইলেন, আগামী রাত্রে আপনার এখানে কীভাবে আসবে? একটা রাত দিনের পরিধি হলো 24 ঘন্টা, আপনার 24 ঘন্টা পার করে আপনার এখানে কেমনে রাতটা আসে? একের সহজ প্রশ্নটা হয় না। এরপরে আমার আরেকটা বিশেষ অনুরোধ থাকবে, আপনি যাই করেন, আপনি আগামী দিন কদর করেন আর যাই করেন, একটা ফরজ রোজা তো খাইছেনই, অন্তত ঈদের দিনে হারাম রোজাটা রাখবেন না ভাই। ওইটা কাফেরের কাজ, ওইটা কোনো মুসলমানের কাজ না। আপনি দরকার হয় একদিন একটা ফরজ রোজা কাজা করেন। একেবারে আল্লাহর কসম করে বলছি আমি, যে যদি আপনার পাপ যদি হয় ওই রোজাটা ওই দিন রোজা না রাখার জন্য, আমি সমস্ত পাপ নিব, সমস্ত পাপ আল্লাহ যেন আমাকে দিয়ে দেয়, তাও আপনি কুফরিটা করেন না। একটা ফরজ রোজা আপনি কাজা করেন 3 দিন পরে, 4 দিন পরে আপনি একটা রোজা কাজা করেন, আপনার ফরজ আদায় হয়ে যাবে। কিন্তু ঈদের দিনে আপনি রোজাটা রাখেন না। আমাদের দেশে আলেম মানে এরা তো মূর্খ, এরা তো নিজেরা কুফরি করে। আপনি ওহাবি বলেন, তবলিগি বলেন, সুন্নতি বলেন, অমুক বলেন, কওমি বলেন, হেফাজতি বলেন, সব বেড়াই কিন্তু কুফরি করার মধ্যে কিন্তু সবাই আগে আছে। নামের আগে মাওলানা, আল্লামা ওনারা কিন্তু লিখেই, ওইটা কিন্তু বন্ধ করবে না জীবনও, কোনোদিনও বন্ধ করবে না। এই জায়গায় কিন্তু সবাই এক আছে। মানে মাওলানা, আল্লামা, অমুক, রাসুল সাল্লাহ সাল্লাম, সাহেব একরাম, তাবে তাবিন, ওনারা কি নামের আগে মাওলানা আল্লামা লিখছে? আরব বিশ্বের কোনো লোক এখনও লিখে? হেরা আরবি বুঝে না। আপনি আল্লামা হইল আল্লাহ নামের জাতি নামের সাথে যখন প্রিপোজিশন অ্যাড হয় তখন আল্লামা হয়। আল্লাহ আল্লামা, আর রহমান আল্লামাল কোরআন, এখানে শিক্ষা করা না, শিক্ষা করা হইলো আল্লিমুহুল কিতাব ওয়াল হিকমাতা, আমি তোমাকে কিতাব এবং হিকমা শিক্ষা দিয়েছি, কোরআনের আয়াত আছে। এখন আল্লামা হইল আল্লাহ নামের সাথে মা যখন যুক্ত হইল, প্রিপোজিশন যুক্ত হইয়া আল্লাহ হর হইল, আল্লাহ আল্লাহ এর, যেমন আল্লাহ হু, আল্লাহু মানে আল্লাহ মহান, এখানে হু অ্যাড হইল, আল্লাহর একটা সিফাত বর্ণনা করলো।
তো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এখানে দুইটা সিফাত বর্ণনা যুক্ত হইল। তো এরকম আল্লাহ নামের সাথে যখন প্রিপোজিশন এবং আল্লাহ সিফাতের বিভিন্ন বিষয়গুলো যুক্ত হয়, তখন তার নামটা ওই রকম হয়, আল্লামা, আল্লাহু, আল্লাহ, আর আল্লাহু আকবার, আল্লাহু করিম, আল্লাহু রাহিম, আল্লাহু গাফুরুর রাহিম, এরকম নামগুলো অর্থ আল্লাহ স্বয়ং নিজে। আপনি বলতেছেন, আপনি নামের লগে লেখেন মাওলানা, আল্লাহ বলতেছে সূরা বাকারার শেষ আয়াতের শেষ অংশটা দেখেন, ক্লিক করেন, ওয়ার হামনা ওয়াক ফিরলানা ওয়ার হামনা আন্তা মাওলানা ফানসুন আলাল কওমিল কাফিরিন। আল্লাহ বলতেছে আমি তোমার সর্ববিষয় সর্বশ্রেষ্ঠ অভিভাবক, আন্তা মাওলানা ফানসুন আলাল কওমিল কাফিরিন। এটা দোয়া। সূরা বাকারার শেষ আয়াতের শেষ একেবারে 286 আয়াতের শেষ অংশটা ক্লিক করে দেখেন, নেটে ক্লিক করে দেখেন, আমি মিথ্যা বলতেছি, আমার জিহ্বা কেটে ফেললো। এখন উনি নামের সাথে মাওলানা লেখে কেন? মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তো লিখেন নাই, সাহাবা কেরামরা তো লিখেন নাই, তাবি তাবিয়ানরা লিখেন নাই, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি লিখেন নাই, অন্যান্য ইমাম যারা হাদিস বর্ণনা করছেন কেউ লিখেন নাই। তুমি লেখো কেন রে ভাই? আগাইছে আরেক দাও আল্লাহ মা নিজে আল্লাহ, শয়তানের বাচ্চা শয়তান। এগুলো হচ্ছে এই জায়গার মধ্যে আপনি সুন্নি পাইবেন, ওহাবি পাইবেন, তবলিগি পাইবেন, অমুক পাইবেন, তমুক পাইবেন, সব কিন্তু নামের আগে দিয়ে এটা লিখতে কিন্তু অসুবিধা নাই তাদের। হ্যাঁ, তো এখন ঘটনা হচ্ছে আপনি আপনার বিবেককে কাজে লাগান, যদি না লাগান তা শয়তানের পাল্লায় পড়লে, এতদিন আপনি জানেন নাই, আমিও জানতাম না, আমিও আমার মনে করেন 30 বছর 32 বছর বয়স পর্যন্ত আমি নিজেও জানি নাই, আমার বাপদাদারও বুঝতে পারে নাই। আমি এটা গবেষণা করে বাইর করছি যে আসলে কি সৌদি আরবের দিনে আমাদের সাথে মিল রেখে করতে হবে নাকি আগে পরে করতে হবে। আমি এটাকে বিজ্ঞান মিলাইছি, হাদিস মিলাইছি, কোরআন শরীফ মিলাইছি, তারপরে সিদ্ধান্ত নিছি। এরপর আমি দেখলাম যে হ্যাঁ এটাই কারেক্ট, ও দেশের সাথে মিল রেখে। এখন আপনি সব ঈদ করবেন না, আপনি রোজা করতে পারবেন না, আপনি কদর পড়বেন পরের রাত্রে, পরের দিনে ঈদ করবেন, কোরবানি দিবেন পরের দিনে, পরের ঘটনায়। তা শুক্রবার দিন আগে আপনার কাছে আসে কেমনে? সেটা পরের দিন আসে না? ফাজলামি করে বকল মূর্খদের পাল্লায় পড়েন না ভাই, আপনার নিজের বিবেককে কাজে লাগান। আমার কাজ হলো বইলা দেওয়া, আমি বললে আপনি করবেন তা না, আপনি একটু নিজের বিবেকটাকে প্রশ্ন করেন যে আমার কথাগুলো নিয়ে আপনি একটু চিন্তা ভাবনা করেন, গবেষণা করেন, তারপরে দেখেন আমি যদি কারেক্ট হই তাহলে আমার পথে চলে আসবেন। এটাই নিয়ম, যে সত্য আমি তাকে গ্রহণ করব, যেটা মিথ্যা আমি এটাকে বর্জন করব। ধন্যবাদ ভাই, আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা মুহাম্মাদিন, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা মুহাম্মাদিন বিআদাদি মিন কুল্লিন নুজুমিন কুল্লিন আশজার।